বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেত্রীমাই পঞ্চায়েতের সিলোটিয়ামুড়া এলাকায় দুই সন্তানের বাবার মৃতদেহ উদ্ধার করা হয় একটি পুকুর থেকে। মৃতের নাম নির্মল পাল, তার বয়স 50 বছর। মৃতদেহটি পুকুরে দেখতে পেয়ে স্থানীয়রা খবর দেয় পুলিশকে। পুলিশ আসে এবং মৃতদেহটি শনাক্ত করে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয় পোস্টমর্টমের জন্য। তবে কিভাবে মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়।
বিশালগড় কাজও গেছে, কাজের 9টার সময় মালিকে যাচ্ছে ও। আইছে, অন্য দিন আয়া পড়ে, আমরা ভাবছি আয়া পড়বো। আমরা 11টা পর্যন্ত অপেক্ষা কইরা ঘুমাইয়া রইছি। আরো এরম কাজ করছে দে, আয়া পড়ে অনেক রাত হইলো, আয়া পড়ে, নাইলে থাহে ফোন কইরা কয়, কালকা তো আর ফোনও করছে না, মালিকের নাম্বারও সুইচ অফ কয়। তারপরে দিয়া রাত্রে 9টার সময় আইয়া দোকান থেকে বলে জিরা ভাজা লইছে, লইয়া পুষ্কুনির বার আইছে, আমরা কইতাম পারি না, আমার দেওরে না ফোন করছে, কয় অন সকালবেলা। কয় পুষ্কুনিত পইরা রইছে, যাইয়া দেও এবারানি। নির্মল ভাই। পুলাটা বাস করছে, অন বই বেড়ে 1 ইঞ্চি নাই, এতে উঠছে এবার। চ্যাটার্জি কলোনি।
কিন্তু এই যে মহিলা কান্দতেছে, মহিলার স্বামীর নাম হলো নির্মল পাল। তো রাজমিস্ত্রি যুগালি কাজ করে, যখন যেটা পায় আর কি। ওই রাত, কোনোদিন সকালে যায়, রাত্রে 8টা 9টা, যখন মানে অবসর হয় তখন আয় আর কি। কালকে নাকি রাত্রে 8টার সময় গেছে, আর আইসে না। আইসে না বলতে ওইখানে পুকুরের মধ্যে সকালবেলা থেকে মানুষ মারা গেছে। তার দুটা বাচ্চা আছে, ছেলে একটা লেখাপড়া করে। মানে তারা লেখাপড়া করার মহিলার কষ্ট হয়ে যাবো, কষ্ট কি ভাত খাইতে কষ্ট হইব, এত গরিব, মানে বাড়িঘর দেখলে তো শাস্তি। এই জায়গাটার নাম হলো চ্যাটার্জি কলোনি, এটা হচ্ছে সিমে পঞ্চায়েত। আমরা প্রতিবেশী। হ্যাঁ, আইসে, পুলিশ আইসে।